বউ দেখ,
1 লাখ টাকা দিয়ে বাজার থেকে অক্টোপাস নিয়ে এসেছি।
কি? তুই 1 লাখ টাকা দিয়ে অক্টোপাস নিয়ে এসেছিস? আজ যদি তুই এই অক্টোপাস একা খেতে না পারিস, তাহলে তোর সানডে মানডে ক্লোজ করে দিব।
বউ, আগে তুমি রান্না করে দাও, আমার কাছে এটা কোনো ব্যাপার না।
আজ যদি না পারিস তাহলে যে তোর খবর আছে।
পেট তো ভরে গেল, আর খেতে পারছি না।
গোলাম, খেতে যদি না পারিস তাহলে এনেছিস কেন? বন্ধুরা, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, না হলে বউ আজকে লাঠি পেটা করবে।
বউ, দেখো আজ কি নিয়ে এসেছি বাজার থেকে।
30 লাখ টাকা দিয়ে ছাগল নিয়ে এসেছি, মজা করে খাবো।
হায় রে আমার পোড়া কপাল।
30 লাখ টাকা দিয়ে নাকি ছাগল আনে। এই ছাগল, তুই যদি একা খেতে না পারস তাহলে তোর খবর আছে।
আরে বউ, তুড়ি মেরে ছাগলকে খেতে পারি, আমার কাছে কোনো ব্যাপার না।
আজ যদি সবগুলো মাংস খেতে না পারিস তাহলে তোর সানডে মানডে ক্লোজ করে দেবই।
আরে বই, এইটা তো ওয়ার্ম আপই।
ও মাই গড,
পেট তো ভরে গেল, আর খেতে পারছি না।
বন্ধুরা,
তোমরাই পারো আমাকে বাঁচাতে, তাই জলদি ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করো।
আজ তোকে ছাড়বো না।
বাবা, হালকা ভাত পরে খা বাবা, আগে আমাদের গ্রামকে বাঁচাও।
তোদের সাহস কি করে হলো? তোরা আমার গ্রামে ঢুকেছিস? আজ তোদের কঠিন শাস্তি দিব। তোদের এটাই শাস্তি। এরপরেও যদি আমার গ্রামে এসেছিস তো তোর খবর আছে।
সরি হাল্ক ভাই, আর আসবো না।
আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার গ্রামের কেউ কিছু করতে পারবে না।
বন্ধুরা, আমি এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ দেখতে চাই, তাই জলদি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেও।